আজকে আমার কর্তামশাইয়ের ছুটির দিন, তাই সকাল সকাল উঠে বাজারে চলে গেল, নিয়ে আসলো পটল আর দই। আজকের কর্তামশাইয়ের আবদার দই পটল খাবে। বোঝো ঠেলা, কর্তামশাইয়ের আবদার কি করে ফেলি বলো। যাই হোক, এইভাবে দই পটল রান্না করলে ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত জমবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, এমন নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। এবার চলো যাই হেসেলে। এখানে 15 পিস মতো পটল নিয়েছি। আর দেখো, আমি পটলের খোসাগুলো একটু একটু রেখে ছাড়িয়ে নিয়েছি আর দুই দিক থেকে চির লাগিয়ে নিয়েছি, মানে পটলের দুই দিকে অল্প অল্প করে আমি চিড়ে নিয়েছি। এবার পটলগুলোর মধ্যে আমি কিছুটা নুন দিলাম, মানে ভাজতে যতটুকু লাগে, আর হলুদ দিয়ে আমি ভালো করে পটলগুলোকে মেখে নিচ্ছি। পটলগুলোতে নুন হলুদ খুব ভালো করে মেখে সাইডে রেখে নিচ্ছি। এখানে আমি প্রায় 200 গ্রামের কাছাকাছি দই নিয়েছি, মানে টক দই। সেখানে সামান্য একটু নুন দিলাম, একটু চিনি দিলাম আর সামান্য একটু জায়ফল গ্রেট করে দিচ্ছি, তাতে দইয়ের সেন্ট স্বাদ একটু চেঞ্জ হবে, বেশ ভালো লাগবে। আর এখানে আমি 1 চা চামচ মতো গুঁড়ো দুধ দিচ্ছি, তাতে দইয়ের টেস্ট মানে দই পটলের টেস্ট আরও ভালো আসবে। তো সবগুলো উপকরণ একসাথে করে আমি ভালো করে ফেটিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তো একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো আমি পটলগুলোকে দিয়ে এবার লাল লাল করে ভেজে নেব। পটলগুলো অবশ্যই একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাতে করে দই পটলের স্বাদ খুব ভালো আসবে। পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণ এখানে আমি একটা মশলা বানিয়ে নেই। এখানে আমি 1 চা চামচ ভরে ধনে জিরে গুঁড়ো দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি আর সামান্য একটু আমি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝাল হবে না, তো শুধু কালার হওয়ার জন্য একটু দিলাম। যেহেতু এটাতে আমি এই রান্নাটাতে হলুদ ব্যবহার করব না, তোমরা চাইলে সামান্য একটু হলুদ দিতেই পারো। তো এটাকে আমি জল দিয়ে ভালো করে গুলে সাইডে রেখে দেব। এখানে আমি আদা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, যেটা আমার রান্নাতে কাজে লাগবে। আর এটা নিয়েছি কাজু বাদাম বাটা, 6টা মতো কাজু বাদাম আমি জল দিয়ে বেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ পটলগুলোকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবার আমি পটলগুলো একটা বাসনে তুলে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো, চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। পটলগুলো সব ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি কিছু গরম মশলা ফোড়ন দিচ্ছি, যেখানে আছে 1 ইঞ্চি দারচিনি আর 3টে এলাইচি আর 4টে লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করেছে। আগে থেকে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো এবার আমি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে এখানে এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে কষাতে থাকবো।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো, দিয়ে আরও কিছুক্ষণ আমি কষাতে থাকবো। এবার কাজু বাদাম বাটাটা দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ আমি কষাবো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবার সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ কষানোর পরে পটল থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দইটা অ্যাড করলাম। অবশ্যই গ্যাসটা বন্ধ করে দই অ্যাড করবে, তা না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে আমি দইটা এবার পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। দইটা ভালো করে মিক্সড করে নেওয়ার পরে আমি গ্যাসের ওভেনটা আবারও অন করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ এখানে দই থেকে বেশ ভালো রকম জল বেরিয়েছে। তো আমি এই জলটা দিয়েই পুরো পটলটা রান্না করব। তোমরা চাইলে এখানে জল অ্যাড করতেই পারো, তো গরম জল অ্যাড করবে যদি তোমরা জল অ্যাড করো। এটা দই দিয়ে রান্না হচ্ছে, সেই কারণে অবশ্যই এখানে চিনি অ্যাড করতে হবে। দইয়ে চিনি দিয়েছি, সেই বুঝে এখানে চিনি ব্যবহার করবে। আগেই আমি আদার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, আর আমরা ঝাল বেশি খেতে পারি না বলেই এখানে আর আমি ঝাল দিচ্ছি না। তোমরা এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিও যদি তোমরা ঝাল খেতে পারো। এখানে একটা বা দুটো কাঁচা লঙ্কা যদি চিড়ে দেওয়া হয়, কাঁচা লঙ্কার সেন্টটা খুবই ভালো আসে। এই পর্যায়ে আমি একটু কাসুরি মেথি হাতে একটু ডলে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো।
বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
এই রকম নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রান্নার সাথে। ততক্ষণে ভালো থেকো সবাই, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।